সবাইকে নমস্কার, আদাব জানিয়া শুরু করিনু আরেকখান মোর নতুন ভিডিও। আশা করেছু তোমরা যায় যেঠেনা আছেন অনেক ভালো আছেন। মুই তো অনেক ভালো আছু। আজকা মুই তোমাক এলাক দেখাম হামার আলুগেলা যেঠেনা বাছাই করে ওইটা ঘর। হামরা কই সুপ্রিমের সেটের ঘর। আই দে অল্প অল্প করি দে টিনগেলা দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে সুপ্রিমের ঘর। মুই এলা ওইঠেনা যাছু, তাও আবার হাতত বস্তা নিয়া। মোর বাপ মা আজকা সবাই ওইঠেনায় আছে। মোর বাবা মোবাইল করিয়া কহিল, "বেটি, দুইটা বস্তা ধরি আয় তো।"
এই জন্যে মহ যাছু।
কাও কাও ফের এখনো আলুগেলা এরকম করিয়া মাটতে থুইছে। আর এই পাশের জমিখানত দেখেছু, এখনো ফের আলুয়ে খুঁড়ে নাই। আজকা ফের খুবই ওদ উঠাইছে, তোমরা মোক দেখিয়াই বুঝা পাছেন। মুই ফের এঙ্গা এঙ্গা করিয়া মুচকি হাসেছু। আর রাস্তাটা খুবই ধুলা, মুই উঙ্কটিয়ায় হাঁটি হাঁটি যাছু। অবশেষে মুই পৌঁছিয়াই গেনু সুপ্রিমের ঘরটাত। এই তো ঘরটা ঢুকিয়া ফের মুই ফের মোর বাপক দেখা পানু। মোর বাপ মোক কয়েছে, "বেটি, তুই এত তাড়াতাড়ি আসিলো?" আই দে অনেকগুলা দে মহিলা দেখা পাছেন, ওগিলা মহিলা হচ্ছে হামার আলুগেলা বাছাই করেছে। আলুগেলার মধ্যে দাগ কাটানিয়া থাকিলে ওইলা আলু তখন সাইডত ফেলাই দিছে। মোর মা ফের ওইলা আলু কুড়াইয়া নিয়া থছে। আলুটার মধ্যে যদি অল্প এংনা দাগ কাটানিয়া থাকেছে, ওইটা আলুয়ে তখন নে না। হামরা ফের তখন বাজারত ওইলা আলুয়ে ভেল্লা টাকার বিক্রি করি। কিছু কিছু মহিলা হামার আলু বাছেছে। আর এই তো ওই দিক ফের মোর কাকুকর আলু ঢালিছে, মোর কাকুকর আলুলা ফের কিছু কিছু মহিলা বাছেছে। আর মাঝখানে দিয়ে তোমরা আলুগুলা দেখা পাছেন, হামার আলুগুলা বাছাই করার পরে এইলা আলু তখন বাছাই করিবি। মোর কাকুকর ভালো ভালো আলুলা ফের ওই দিক নেগা বস্তা করেছে। হামার এতিনা ফের হামরা মহিলা পুরুষ সবাই মিলিয়া মিশিয়া কাজ করি, তোমার ওতিনা ফের করে বাহে। এইটা ঘরত মুই এখন অনেক বকবক করি। চলো আজকা মুই তোমাক দেখাম হামার আলুর জমির মাটিখান। এইখানে হইল হামার আলুর জমির মাটি। গত কালকা হামরা আলু খুঁড়িছিনি লোকজন নিয়া। তখনকার মুই ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়া থুইছিনু, ওগিনাই মুই আজকা তোমার সাথে শেয়ার করি। হামার আলুলা ফের এবার ভালোই বড় বড় হইছে। এই তো এমরা বস্তার উপরত আলুগেলা উঠাছে, আর এই দিকত ফের দুইটা পুরুষ ফের আলুগেলা নেগা বস্তার ভিতরত ঢুকাছে। কোনোটা কাজে কঠিন নাই, হামরা যদি সবাই মিলিয়ে মিশিয়া করি। হামরা তো খুবই ভাগ্যবতী, গ্রামে টাটকা টাটকা শাক সবজি আলু খাবা পারেছি। এইলা আলু যদি এখন বাড়ি নেগা তরকারি রান্না করা যায়, সেই স্বাদ করিবি। যাই হোক, মুই ইলা কথা বাদ দিনু। চলো এখন হামরা ফিরিয়া যাই আলুর সুপ্রিমের সেটের ঘরত। এই তো সুপ্রিমের ঘরটাত আইসা মুই ফের আবার ভিডিও করিবা শুরু করিনু। মুই দেখাছু মোর পিছনত অনেকলা আলু। এই তো এইলা আলু এখন ফের বাছিবা ধইছে। মোর কাকুকর আলুলা ভালো করে বাছাই করা হয় নাই, ফের হামারও আলুলা বাছাই করা হয় নাই। হামার আলু আর অল্প বাছাই করলে হামার আলুলা বাছাই করা শেষ হবে। মোর কাকিমা কইনু মোর ভিডিওত হাই দিবা, মোর কাকিমা কি দে দেখাইল মুইয়ে বুঝা পানু নাই। যাই হোক, এই তো এইলা আলু এখন ফের সবাই বাছাই করবে। সবাই মিলি আসিয়া এখন এইলা আলুর গুড়ত বসিবে। আর মুই এখন দেখিবা যাম হামার ভালো ভালো আলুগেলা বাছাই করিয়া কুঠেনা থইল।
এই তো মুই এখন যাছু হামার আলুগেলার ঠেনা। এইরকম বয়স্ক বয়স্ক মহিলাগুলা কাজ করবা আইছে, দেখলেই মায়া লাগেছে।
ওই তো বস্তাগুলা দেখা যাচ্ছে, ওইলাই বুঝি হামার আলুর বস্তা। একটা বাবুক জিজ্ঞাসা করনু, "বাবু, হামার আলুর বস্তাগেলা কুঠেনা থুইছে রে?" এলা বাবুটা কয়েছে কি, "এইলাই তোমার আলুর বস্তা।"
এখন দেখেন, একটা ছইলক মুই মোর ভিডিওত হাই দিবা কইম।
ছইল কেনা হাই দিতে দিতে কেঙ্কা যেন উল্টিয়া পড়িল। মুই তো দেখিয়া বাহে হাসি। এইরকম এইঠেনা অনেক গেলা দুষ্টু মিষ্টি ছইল আইছে। তোমরা ফের ভাবেন না ছইল গেলা এইঠেনা কাজ করবা আইছে। ছইলের মাও গেলা এইঠেনা কাজ করবা আইছে, এই জন্যে ছইল গেলাও পিছে পিছে আইছে। মহ এইরকম ছোটতে আসনু, মোর মা যেঠেনা গেছিল, মহ পিছনে পিছনে গেছিনু।
রাস্তার পাশতে সুপ্রিমের সেটের ঘরটা দেখিতে ফের ভালোই লাগেছে।
এই জন্যে এইঠেনা লোকজনের সংখ্যাও ফের মেলা।
মোর কাকিমাহর কাজ শেষ হইছে তো, মোর কাকিমা বসিয়া খালি কেমন করিয়া দাঁত বার করিয়া খালি হাসেছে।
মোর কাকিমাক কইনু, "কাকিমা, তুই অনেক দাঁত বার করিয়া হাসিলু, এখন চল হামরা বাড়িত যাই।" এই তো মোর কাকিমা আর মুই এখন হামরা বাড়িত যাচ্ছি। মোর ভিডিও খান তোমার গেলাক ভালো লাগিলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেশি বেশি শেয়ার করিয়া মোর পাশত থাকিবেন। আজকা এই পর্যন্তই।